নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে Taniya's রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ঘরে তৈরি কেক। বাড়িতেই কিন্তু এই অসম্ভব সুন্দর কেকটা আমি তৈরি করেছি। কেক তৈরি করার জন্যে কোনো মাইক্রোওভেন বা কেক ওভেনের কিন্তু প্রয়োজন পড়বে না। বাড়ির গ্যাস ওভেনেই কিন্তু কেকটা তৈরি করে নেওয়া যাবে। খুব অল্প উপকরণ দিয়ে আমি এই কেকটা তৈরি করেছি। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। কেকটা তৈরি করার জন্যে আমি একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। আমি আজকের কেকটা দুটো ডিম দিয়ে করব। কেক তৈরি করার সময় ডিম যদি ফ্রিজে থাকে তাহলে কিন্তু আধ ঘন্টা আগে কেক তৈরির আধ ঘন্টা আগে ডিমটা বাইরে বার করে নেবেন। রুম টেম্পারেচারে রাখা ডিমই কিন্তু কেক তৈরির জন্য ব্যবহার করবেন, নাহলে কিন্তু কেক তৈরির সমস্যা এসে যেতে পারে। এর মধ্যে এক কাপ চিনি দিলাম, দিয়ে আমি মিক্সিং জারে পাঁচ মিনিট ঘুরিয়ে নিলাম। এবার ওই একই কাপের হাফ কাপ তেল, আপনারা চাইলে কিন্তু হাফ কাপ তেল আর বাটার মিক্স করেও দিতে পারেন বা শুধু বাটার দিয়েও করতে পারেন। আরও পাঁচ মিনিট সময় নিয়ে মিক্সিং জারে আবারও আমি ঘুরিয়ে নিলাম তেলটা দেওয়ার পর, দিয়ে একটা বোলের মধ্যে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। ব্যাটারটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। হাত দিয়ে মিক্স করে ছাড়া মিক্সিং জারে এইভাবে মিক্স করে নেবেন, তাহলে দেখবেন কাজটা করতেও কিন্তু খুব সুবিধা হবে আর কেক কিন্তু খুব ভালো তৈরি হয়। সামান্য একটুখানি নুন দিলাম আর এক চামচ দিলাম ভ্যানিলা এসেন্স, দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা চালনির সাহায্যে আমি ময়দাটা চেলে নেব। ওই একই কাপে দু কাপ নিচ্ছি ময়দা আর এক চামচ বেকিং পাউডার। মেজারমেন্টটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু কেক তৈরির কোনো সমস্যা হয় না, খুব ভালো কিন্তু কেক তৈরি করা যায়। সেই দিকটা একটুখানি খেয়াল রাখতে হবে। ময়দাটা চেলে নিলাম। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কেক তৈরির ব্যাটার তৈরি করার সময় কিন্তু একদিকে খেয়াল রাখতে হবে, একদিক থেকে কিন্তু ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে, সেই দিকে একটুখানি খেয়াল রাখতে হবে। এর মধ্যে আমি হাফ কাপ দুধ ব্যবহার করব, পুরো দুধটাই একবারে দিচ্ছি না, আমি অল্প অল্প করে দুধটা ব্যবহার করব, করে ব্যাটারটা তৈরি করব। পুরো হাফ কাপ দুধটাই লেগে গেছে ব্যাটারটা তৈরি করতে। দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একদম ক্রিমের মতো হয়েছে, কতটা সুন্দর হয়েছে। ব্যাটার কিন্তু আমাদের একদম রেডি। এবার একটা কেক টিনের মধ্যে একটা বাটার পেপার দিলাম, দিয়ে সামান্য একটু তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিচ্ছি। কেক টিন যদি না থাকে বাড়ির যে কোনো বাটিতেই কিন্তু আপনারা কেক বেক করে নিতে পারবেন, তার জন্য আলাদা কোনো বাসনের প্রয়োজন পড়ে না। এবার আমি ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে কিন্তু কেকটা তৈরি করব না, আমি অর্ধেকটা ব্যাটার ঢালছি, অর্ধেকটা রেখে দেবো। ওই একই ব্যাটার দিয়ে কিন্তু আমি প্যানকেকও তৈরি করব, সেই রেসিপিটা আমি আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব।
এবার একটুখানি কেক টিনটা ঝাঁকিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ব্যাটারটা একদম সমানভাবে বসে যাবে আর কোনো এয়ার বাবলস থাকলে সেটা বেরিয়ে যাবে। আমি পাঁচ মিনিট আগে ডেচকিটা ঢাকা দিয়ে গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ডেচকিটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, দিয়ে আমি কেক টিনটা এর মধ্যে বসিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট আমি কিন্তু গ্যাস ওভেনটা হাই হিটে রাখছি। পাঁচ মিনিট পর আমি মিডিয়ামে করে দেবো। পঁচিশ মিনিট হয়ে গেছে, আমি এবার খুলে একটুখানি দেখছি। দেখুন কেকটা কিন্তু খুব ভালো মতো মনে হচ্ছে তৈরি হয়ে গেছে, তবু আমি একবার চেক করে নেব। কেকটা কিন্তু একদম রেডি। পঁচিশ মিনিট সময় লাগলো আমার এই কেকটা তৈরি করতে। পাঁচ মিনিট আমি হাই হিটে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছিলাম। এবার একটা ছুরির সাহায্যে ধারগুলো এইভাবে একটুখানি খুলে নিচ্ছি। খুব সহজেই কিন্তু কেকটা বেরিয়ে আসবে। দেখুন দেখুন কত সহজে কেকটা বেরিয়ে এলো। এবার বাটার পেপারটা তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব সহজ উপায়ে বাড়িতে একবার কেক তৈরি করে দেখবেন। আশা করছি কিন্তু আপনাদের কেক তৈরি করতে খুব সুবিধা হবে। কেকটা বেক করার সময় যদি কোনো অ্যালুমিনিয়ামের পাত্রে কেকটা বেক করেন তাহলে কিন্তু কেকের এত সুন্দর কালার আসবে। সেদিকে একটুখানি খেয়াল রাখলে কিন্তু কেকের খুব সুন্দর কালার আনা যায়। আর আমি কিন্তু কেকটা বেক করার সময় কোনো রকমের কাগজ বা বালি বা নুন কোনো কিছুই কিন্তু ব্যবহার করিনি, তাও কিন্তু কেকের কালারটা এতটাই সুন্দর এসছে। এই পদ্ধতিতে একবার কেক তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের কিন্তু এত সুন্দর কেক তৈরি হবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই বাড়িতে কেকটা তৈরি করে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।